সুপ্রিয় দর্শক, এই মুহূর্তের সবথেকে বড় খবর দর্শক, এবার দিল্লি থেকে সরাসরি গ্রিন সিগন্যাল বাংলায়। আপনারা সকলেই জানেন ইতিমধ্যেই লোকসভা নির্বাচন শেষ হয়েছে, ফলাফলও ঘোষণা হয়ে গিয়েছে। তবে ফলাফল ঘোষণার পর থেকেই জোর তরজা চলছিল গোটা দেশের রাজনীতিতে যে সরকার কে গঠন করবে, এনডিএ জোট নাকি ইন্ডিয়া জোট, তা নিয়ে জোর জল্পনা তৈরি হয়েছিল। তবে সমস্ত জল্পনায় জল ঢেলে, এক কথায় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের আশায় জল ঢেলে শেষ পর্যন্ত সরকার গঠন করতে চলেছে এনডিএ জোট, অর্থাৎ প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নেতৃত্বাধীন সরকার। একক দল হিসাবে নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা না পেলেও এনডিএ জোট এর শরিকের হাত ধরে তৃতীয়বার কেন্দ্রে সরকার গঠন করতে চলেছে নরেন্দ্র মোদী। কিন্তু বিশেষজ্ঞরা মনে করছে এই দফা বিজেপির কারিকুটি কতটা চলবে সেটা যথেষ্ট প্রশ্নচিহ্নের মুখে রয়েছে, যে বিজেপির কথা কতটা চলবে এই সরকারের ক্ষেত্রে সেটা নিয়ে প্রশ্ন উঠেছে। বা মন্ত্রী কে কোন মন্ত্রিত্ব পাবে, কোন দল কি মন্ত্রিত্ব চাইছে, বাংলা থেকে কজন মন্ত্রী হতে চলেছে, আর সেই সময়েই একেবারে সরাসরি দিল্লি থেকে বাংলার জন্য গ্রিন সিগন্যাল। দর্শক, যেমন সূত্রের খবর, ইতিমধ্যেই নিজেদের ভারী দাবি দাওয়ার পসরা নিয়ে বিজেপির সামনে বসে রয়েছেন নীতিশ কুমার এবং চন্দ্রবাবু নাইডুরা। শুধু তাই নয়, ছোট শরিক দলগুলো বিভিন্ন রকম দাবি দাওয়া রেখেছে পদ্ম শিবিরের কাছে। অনেকেই কিন্তু বিভিন্ন রকমের দাবি দাওয়া রেখেছে। চন্দ্রবাবু নাইডুও এখন বিভিন্ন রকমের মন্ত্রিত্ব তারা চেয়েছে, তাদের শরিক দল তারা চাইতেই পারে। এক্ষেত্রে একটি আলোচনা হয়েছে এবং এবার যে প্রধানমন্ত্রী বা বিজেপির যে মন্ত্রিত্ব, সেই মন্ত্রিসভায় কিন্তু ভাগ বসাতে চলেছে বিজেপির শরিক দলগুলো। আর এই আবহে বাংলার কথা মনে রেখেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এবার কিন্তু বাংলায় দুজন মন্ত্রী হতে চলেছে। দর্শক, ইতিমধ্যেই সেন্ট্রাল হলে সংসদীয় দলের যে নেতা নির্বাচিত হয়েছেন নরেন্দ্র মোদী, তার ঠিক পাশেই বসে থাকতে দেখা গিয়েছে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহকে, নীতিশ কুমারকে এবং চন্দ্রবাবু নাইডুকে। এদিন শরিক দলগুলির সঙ্গে বৈঠকে বসেছে এনডিএ। আগামী রবিবার 9 জুন প্রধানমন্ত্রী পদে শপথ নেবেন নরেন্দ্র মোদী। এই যে ইন্ডিয়া জোটের স্বপ্ন, সমস্ত স্বপ্নে জল ঢেলে অবশেষে 9 জুন প্রধানমন্ত্রী হিসাবে বা তৃতীয়বারের দেশের প্রধানমন্ত্রী হিসাবে শপথ নেবেন নরেন্দ্র মোদী। মন্ত্রিত্ব তথা দপ্তর বন্টনের কাজের মধ্যেই সম্ভবত সেরে ফেলবে এনডিএ সরকার এবং যেদিন শপথ নিবে সেদিন কে কি মন্ত্রী হবে সেই কাজ সেরে ফেলবেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। আর এই আবহে সরাসরি দিল্লি থেকে ডাক পড়েছে অভিজিৎ গাঙ্গুলির, জানে তিনি সেই দিন দিল্লিতে হাজির হয়। আর এতেই কিন্তু জল্পনা তুঙ্গে উঠেছিল এবং ইতিমধ্যেই দিল্লির পথে রওনা দিয়েছেন তমলুকের বিজেপি প্রার্থী অভিজিৎ গঙ্গোপাধ্যায়। দর্শক, সূত্রের খবর, কোন মন্ত্রী কাকে দেওয়া হবে সেই বিষয় নিয়ে আলোচনা হওয়ার কথা ওই বৈঠকে। একক সংখ্যাগরিষ্ঠতা না পাওয়ায় এবার শীর্ষ মন্ত্রিত্বের দিকে নজর রয়েছে নীতিশ, জেডিইউ, এমনকি নাইডু, টিডিপি এদেরও। সূত্রের খবর, জেডিইউ এবং টিডিপি মোদী সরকারের শীর্ষ 10টি মন্ত্রকের দিকে নজর রাখছে। জেডিইউ এবং টিডিপি উভয়েই স্বরাষ্ট্র, প্রতিরক্ষা, অর্থ, বিদেশ, রেল, হাইওয়ে, বাণিজ্য, কৃষি, পেট্রোলিয়াম ইত্যাদি মন্ত্রক কিন্তু পেতে চাইছে তারা। এই সমস্ত গুরুত্বপূর্ণ যে মন্ত্রিত্ব, সেই সমস্ত মন্ত্রিত্বগুলো কিন্তু পেতে চাইছে বিজেপির শরিক দলগুলো। কৃষি ও স্বাস্থ্য মন্ত্রকের মতো মন্ত্রক চাইছে জোট শরিক জেডিইউ। অন্যদিকে স্বরাষ্ট্র, প্রতিরক্ষা, অর্থ, বিদেশ, রেলের মতো শীর্ষ 5টি মন্ত্রক অন্য কারো হাতে দেওয়ার পক্ষপাতী নয় বিজেপির শীর্ষ নেতৃত্ব। তারা যদিও চায়, তবে আলোচনার মধ্যে সেই সমস্যা মিটিয়ে নিতে চেয়েছে নরেন্দ্র মোদী সরকার এবং স্বরাষ্ট্র দপ্তর, প্রতিরক্ষা দপ্তর, অর্থ দপ্তর এবং বিদেশ, এছাড়াও রেলের মতো এই 7টি গুরুত্বপূর্ণ দপ্তর কিন্তু নিজের হাতে রাখার কথা ঘোষণা করেছে নরেন্দ্র মোদী সরকার। এগুলো কিন্তু তাদের শরিককে দেওয়া হবে না, এ কথা কিন্তু বিজেপির কেন্দ্রীয় নেতৃত্ব সরাসরি জানিয়ে দিয়েছে। তবে বিপক্ষে দুই দলই জানিয়েছে, বিগত জোট সরকারগুলিতে স্বরাষ্ট্র এবং প্রতিরক্ষা ও অর্থের মতো গুরুত্বপূর্ণ মন্ত্রক জোটের শরিক দলের হাতেই ছিল। একথা কিন্তু তাদের যারা শরিক তারা কিন্তু জানিয়েছে। জানা গিয়েছে, জেডিইউ, টিডিপি ও অন্য সাংসদদের হাতে শীর্ষ মন্ত্রকের দায়িত্ব দেওয়ার পক্ষে নয় বিজেপি। তবে গোটা বিষয়টিতে শরিক দলগুলির কাছে বড় একটি শর্ত সামনে রেখেছে তারা। সূত্রের খবর, বিজেপি জানিয়েছে তারা নীতিশ নাইডুর দাবি মেনে নিতে পারে যদি তারা নিজেরাই এই সংশ্লিষ্ট মন্ত্রকের দায়িত্ব নেন। অর্থাৎ কেন্দ্রের গুরুত্বপূর্ণ মন্ত্রক পেতে হলে নীতিশকে মুখ্যমন্ত্রী পদ থেকে ইস্তফা দিতে হবে এবং চন্দ্রবাবু নাইডু মুখ্যমন্ত্রী পদে শপথ নিতে পারবেন না। এই শর্ত কিন্তু রেখেছেন বিজেপি। মোদি 1.0 এবং 2.0 জোটের সংখ্যার অনুপাতে মন্ত্রী পদ দেওয়ার পরিবর্তে শুধুমাত্র প্রতীক এবং প্রতিনিধিত্ব দেওয়া হয়েছিল। কিন্তু এবার জেডিইউ এবং টিডিপি সহজে রাজি না হতে পারে, সেক্ষেত্রে বিজেপিকে কিছু শর্তে আপোষ করা হতে পারে। আর এই আবহে বাংলা থেকে দুজন মন্ত্রিত্ব পেতে চলেছে, মানে কেন্দ্রীয় মন্ত্রিত্ব বাংলা থেকে দুজন পেতে চলেছে। এদিকে বাংলার দুজন মন্ত্রী সূত্রের খবর যে বাংলা থেকে এবার মন্ত্রিসভায় দুজন থাকতে চলেছে। এই নিয়ে ইতিমধ্যে রাজ্য নেতৃত্বর সঙ্গে অমিত শাহর কিন্তু টেলিফোনে কথা বলেছে। বাংলার যে রাজ্য নেতৃত্ব তার সঙ্গে কিন্তু কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রীর কথা হয়েছে। সেখানেই বাংলা থেকে দুজনকে মন্ত্রী করার প্রস্তাব দেওয়া হয়েছে। কে কে সেই দুজন? সূত্রর খবর, উত্তরবঙ্গ থেকে জেতা মনীষ টিগ্গা এবং দক্ষিণবঙ্গ থেকে তমলুকের বিজেপি প্রার্থী অভিজিৎ গাঙ্গুলিকে মন্ত্রী করার প্রস্তাব দিয়েছে রাজ্য বিজেপি। আপনারা সকলেই জানেন যে অভিজিৎ গঙ্গোপাধ্যায় একজন আইনের লোক, তাই অনেকেই মনে করছে বা রাজনৈতিক বিশ্লেষকরা মনে করছে যে এবার আইনমন্ত্রী হতে চলেছে, অর্থাৎ কেন্দ্রীয় আইনমন্ত্রী হতে চলেছে বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। এটাই কিন্তু বিভিন্ন সূত্র মারফত জানা যাচ্ছে। তবে এই সিদ্ধান্ত যে একেবারে সঠিক বা এই সিদ্ধান্ত একেবারেই যে নেওয়া হয়ে গিয়েছে তা কিন্তু একেবারেই নয়। কেন্দ্রীয় স্বরাষ্ট্র দপ্তর অর্থাৎ কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী তিনি এখন প্রাক্তন, তিনি কিন্তু বাংলার যারা নেতা বা রাজনৈতিক নেতা বা বাংলার উচ্চ নেতৃত্ব তাদের কাছে তিনি দুইজনের নাম চেয়েছিল এবং আপনারা জানেন তার মধ্যে কিন্তু অভিজিৎ গাঙ্গুলির নাম রয়েছে। আর যেহেতু তিনি আইনের একজন লোক, তাই অনেকেই বা অনেক রাজনৈতিক বিশ্লেষক মনে করছেন যে বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় হয়তো এবার কেন্দ্রীয় আইনমন্ত্রী হতে চলেছে। এটাই শেষ পর্যন্ত পাওয়া আপডেট। ধন্যবাদ।